দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটি অভিজ্ঞ খামারির খামারে অবস্থান করছি। গাড়লের খামার করে লক্ষ টাকা আয় করতে চান? তাহলে আজকের ভিডিওতে গাড়ল লালন পালন সম্পর্কে বিস্তারিত জানুন। এই ঠান্ডার সময় খামারে 200 গাড়ল কিভাবে পরিচর্যা করছেন, গাড়লের খামারে এসে নতুন অভিজ্ঞতা, শেল পদ্ধতিতে গাড়ল লালন পালন। খামারের নাম লালন ইসলাম, ফার্মের নাম লালন অ্যাগ্রো ফার্ম, ঠিকানা মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রাম। এই লালন ভাইয়ের এখান থেকে গাড়ল ক্রয় করে নিয়ে অনেকেই খামার করছেন, তাদের খামারে নিয়মিত পরামর্শ দিচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লালন ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে তার সাথে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন, পরামর্শও নিতে পারবেন, খামার ভিজিট করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ঠান্ডা কেমন সেটা বলেন।
আলহামদুলিল্লাহ, এবছরে আল্লাহ পাক প্রচুর ঠান্ডা দিয়েছে, বর্ষাও দিয়েছে বেশি, ঠান্ডাও দিচ্ছে বেশি।
আচ্ছা, এই ঠান্ডার সময় আপনার খামারে আপনি বললেন যে 200 গাড়ল আছে, এই ঠান্ডার সময় এই গাড়লগুলোর আসলে পরিচর্যা কিভাবে কি করতেছেন?
জি, এখন গাড়ল যখন আসে তখন এর পরিচর্যাটাও সুন্দরভাবে করতে হবে, তার রক্ষণাবেক্ষণা। তা ঠান্ডার সময় যে অবলম্বনগুলো করে আমরা প্রথমত হয়েছে খামার প্রোডাকশন দিচ্ছি। চতুর সাইডে খামারটাকে আমি ঢেকে রেখেছি যাতে বাইরের কোনো হাওয়া বাতাস খামারের ভিতরে রাতের বেলায় না যায়, গাড়লগুলা সুন্দরভাবে গরমে যাতে গাড়ল থাকতে পারে। দ্বিতীয়ত হচ্ছে সকালবেলায় গাড়ল আমরা ছাড়ি একটু বেলা করি। তৃতীয়ত হচ্ছে গাড়ল যখন আমরা মাঠে থেকে বাসায় নিয়ে আসি তখনও একটু সকাল সকালে ঢুকিয়ে দিই, নয়তো ঠান্ডার সময় অনেক সময় ঠান্ডা জ্বর, তারপরে এই যে গলা টলা ফোলা এইগুলা হইতে পারে ঠান্ডার সময়। এই অবলম্বনগুলো আমরা করছি।
করছেন? আপনার খামারে এসে আমি একটা নতুন অভিজ্ঞতা পাইলাম, সেটা হলো আপনার খামারে তিনটা সেলফ করা আছে। এটা হচ্ছে প্রথম সেলফ, মাঝখানে একটা সেলফ, তারপরে ওই পাশে একটা সেলফ। আসলে এই তিন সেলফে আসলে কোন ধরনের গাড়ল রাখা হয়েছে?
এখানে একটা একটা পার্টিশনে শুধু যেগুলা বাচ্চা সহ থাকে ওইগুলাকে রাখা হয়, আর দুই পাটে আপনার এগুলা মানে সব ধরনের গাড়লই থাকে, শুধু বাচ্চা যেগুলো ছোট বাচ্চা ওইটাকে আলাদা রাখি আমরা।
আর পাঠাগুলোকে বেঁধে রাখেন?
হ্যাঁ, পাঠাগুলাকে সব সময় দিনের বেলায় ছেড়ে রাখি, রাতের বেলায় প্রতি পিলারে পিলারে একটা করে পাঠা বেঁধে রাখি আমরা।
আচ্ছা, ছেড়ে দিলে হয়তো বা ঢিসে ঢিসি করবে, বাচ্চা পেটে থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ছেড়ে দিলে কি হয় আপনার, এই যে গাড়লটা প্রেগনেন্ট হচ্ছে ওইটা যদি রাতের বেলা তো পাঠাটা ছেড়ে রাখি, তাই পুরা খামারটায় দৌড়ে দৌড়ে করে নিয়ে বেড়াবে, আর 5টা 10টা যে গাড়ল আছে এর ঘুমও হবে না, আর ওই হিটাহিটি করবি, কারোর ধাক্কা লাগতে পারে। এখান থেকে গাড়ল বেশিরভাগ প্রেগনেন্টই থাকে, কোনোটার পেটে মেটে লাগলে এটা বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস দেখলাম, খামারটা আপনার অনেক বড়, এই খামারে আসলে কতগুলো গাড়ল রাখা যাবে?
আমার এইখানে 450-র ক্যাপাসিটি করা আছে, আরও বেশি ধরবে। এক এক পার্টিশনে আপনার 200-150টা করে এখন বর্তমান রাখি আমি,
আচ্ছা, 450 গাড়ল রাখার একটা ক্যাপাসিটি আছে।
ক্যাপাসিটি আছে।
খামারটা অনেক বড়, আপনি সাইড দিয়ে বাতার বেড়া করছেন, বেড়া করে 2 আঙ্গুল অথবা 3 আঙ্গুল ফাঁকা করছেন।
জি
এখন যেহেতু ঠান্ডা, ওই যে আপনি মোটা পলিথিন দিয়ে দিছেন যাতে বাতাসটা আসতে না পারে।
জি।
গরমের সময় তো এই পলিথিন থাকবে না।
না, গরমের সময় পুরা যত ফাঁকা রাখা যায় গরমের সময় ততটাই ভালো।
আচ্ছা ভাই, এই যে শীত চলতেছে, এই সময় আমরা মাঠে দেখি বিভিন্ন ধরনের ফসলাদি চাষাবাদ করা হয়। আমরা ভুট্টা দেখতেছি, ধান দেখতেছি, বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করতেছে। তো সেক্ষেত্রে তো আসলে মাঠ পূরণ হয়ে গেছে, চারণভূমি নাই। আপনি এগুলোকে আসলে খাওয়াচ্ছেন কি?
মাঠে কম বেশি যেটাই আছে ওইটাই খাওয়াচ্ছি, আর বাসায় এনে আমরা ভরপুর খাবার দিই। যেহেতু ঠান্ডার সময় গাড়লের খাবারের কোনো কমতি করা যাবে না। ঠান্ডার সময় আরও কিছু কৌশল আছে, যেমন গাড়ল পেট পুরে খাবার পাবে। দ্বিতীয়ত হচ্ছে গাড়লকে গরম রাখার জন্যে যে ট্রিটমেন্টগুলো আছে, ভিটামিন, ক্যালসিয়াম, এগুলা শীতের সময়তে এগুলা বেশি দিতে হয়। যেহেতু গাড়ল যদি পাওয়ার থাকে আপনার শীতে টপ করে হয় না।
মানে ঠান্ডায় ঝিমায় যায় না।
জি।
আচ্ছা, একটা জিনিস দেখলাম, এই দুই পাটে আপনি খড় কাটা দিছেন, আর শেষের পাটে আপনাকে দেখলাম যে আপনি ঘাস দিছেন। এটা ডিফারেন্স করলেন কেন?
ডিফারেন্স বলতে ওইটা সব ছোট ছোট জালি বাচ্চা। এখন যদি আমি ওইখানে এখানে খড় দিয়েছি আর ওইখানে ঘাস দিয়েছি, কারণ কাঁচা ঘাস যদি ছোট ছোট যেগুলা জালি বাচ্চা আছে ওরাও এক আধটা করে খাইতে পারে, এবং যে ধাড়িগুলো আছে ওরাও যদি কাঁচা ঘাস খায় ওদের দুধের পরিমাণটা একটু বেশি হয়। এই জন্য ওইখানে শুধু কাঁচা ঘাসটাই বেশি দিচ্ছি, যেহেতু বাচ্চাগুলাও এক আধ কামড় করে খাবে, মাগুলাও খাবে, আর দুধটাও একটু বেশি হবে, বাচ্চাটাও আমার বলিষ্ঠ হবে।
আচ্ছা, আমি আসার পরে আপনার কাছে পরামর্শের জন্য দুজন ফোন দিল। প্রথমে একজন কাকে বললেন যে অতিরিক্ত ট্যাবলেট খাওয়ানো যাবে না, আরেকজন কাকে বললেন যে ভেঙে ভাগ করে দিতে হবে। আসলে কি পরামর্শ দিলেন? আর নিশ্চয়ই যে আপনাকে ফোন করছে নিশ্চয়ই সে গাড়ল লালন পালন করে।
জি, ও গাড়লগুলা আমার কাছে থেকেই নেওয়া, এবং কখন কি করতে হয় না হয় ওগুলা ওনারা প্রতিনিয়ত আমাকে ফোন দেয়, আমি ওদের বলে দিই। অন্তত যাকেই গাড়ল দিই তাকেই বলি অন্তত 6 মাস আমার পরামর্শ নেবেন। আমার নেন নাই, আপনার নিকটবর্তী যে ডাক্তার আছে, পানি সম্পদ অফিস আছে, তাদের পরামর্শ নেবেন। ভালো পরামর্শ ভালো জায়গায় থেকে নেবেন, ভালো পরামর্শ পাবেন। আপনি না জেনে থাকলে, যদি জেনে থাকেন আপনি আপনার মতো পালেন, আর যদি না জেনে থাকেন তাহলে আপনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি বলে দেবো এই এই করেন অন্তত 6 মাস।
আচ্ছা, বৈষম্য করিয়েন না, কি পরামর্শ দিলেন এটা আমার দর্শকদেরকে একটু বলেন।
না, পরামর্শ উনি কিমড়ির ডোজ করবি, কিভাবে করবি, গাড়লের কেমন ওয়েট, একটা বড়ি খাওয়াইতে হলে একটা বডি ওয়েট অনুযায়ী ঔষধটা খাওয়াইতে হয়। তা সেইভাবে আমি বলে দিয়েছি যে তোমার গাড়লটা কেমন বডি ওয়েট, সে বলেছে এত কিলো হবে। আমি বললাম এইভাবে খাওয়ান আপনি, তাতে অ্যাক্সিডেন্ট হবে না।
আচ্ছা, তাহলে এটা একটা ভালো দিক, আপনি যাকে গাড়ল দিচ্ছেন তাকে পরামর্শও দিচ্ছেন, সেক্ষেত্রে সেও স্বাবলম্বী হবে, হয়তোবা বিপদে আপদে পড়লে আপনার কাছে পরামর্শ নিয়ে ভালো কিছু করবে, দোয়া তো একটা থাকবেই, পাশাপাশি হইলো যে একটা এক্সপিরিয়েন্সও বাড়বে।
জি।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এই সময় শীতের সময় আসলে কি কি সমস্যা দেখতেছেন গাড়লের মাঝখানে, রোগ বিষয়?
এখন শীতের সময় রোগ বলতে ওই যে বললাম খামারের প্রোডাকশন দিবেন, এর শীতের সময়কার মূল রোগ হচ্ছে তো ঠান্ডা, যেটা ঠান্ডা লাগা এইগুলাই হয়েছে। মানে ঠান্ডাকে কিভাবে আপনি ই করবেন সেইটাকে আপনাকে ই করতে হবে এখন।
খামারে গাড়ল ঢুকাই যে আমি দেখলাম যে একটা ইনজেকশন মেরে দিলেন, ওই পাশে ঘষতেছিলেন।
জি হ্যাঁ, এগুলা হচ্ছে যে খামারে গাড়লটা মাঠে থেকে আসলো, আসার পরে এইখানে দেখছি, এর ভিতরে দেখছি দুইটা গাড়লের টুটি ফুলেছে। এটা ঠান্ডার কারণে ফলে, আরও আনুষঙ্গিক অনেক কারণ আছে। তা আমি যেটা দেখলাম এটা ঠান্ডার কারণে ফুলেছে, এই জন্যে একটা ইঞ্জেকশন দিয়ে দিলাম, ওটা মনে করেন সেরে যাবে, ইঞ্জেকশনটা দিলেই সেরে যাবে,
আচ্ছা, এই জিনিসটাই যদি একজন নতুন মানুষ হয় সে তো পারবে না।
পারবে না।
আচ্ছা, ছাগলের যেরকম শীতের সময় দেখা যায় যে নাক দিয়ে পানি পড়তেই থাকে, এরকম সমস্যা গাড়লে আছে কিনা?
হ্যাঁ, এটাও মনে করেন যদি ঠান্ডা লাগে, যেহেতু এইখানে 200-300 গাড়ল আছে, এক একটা গাড়লের শরীরের তাপমাত্রা এক এক রকম হইতে পারে। যেমন আমাদের মানুষ সমাজে কারোর ঠান্ডা বেশি, কারোর কম, এ পশু পাখির ভিতরেও এটা আছে। তা যেটা ঠান্ডা আছে বেশি সেটার জন্যই ঠান্ডার একটু ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, একদিন দুই দিন 5 দিন ট্রিটমেন্ট দিলে আল্লাহর রহমতে ওটা ঠিক হয়ে যাবে।
এই যে শীতের সময় আপনার অনেকগুলো প্রেগনেন্ট গাড়ল আছে, মাঠে দেখলাম যখন আমি ফুটেজ নিচ্ছিলাম ছোট ছোট বাচ্চা আছে, তো আপনার এখানে প্রতিনিয়ত বাচ্চা হচ্ছে, কারণ যেহেতু 200 গাড়ল আছে, এর মধ্যে মা গাড়লও হিউজ আছে। তো এই যে শীতের রাত্রে এগুলি যখন বাচ্চা হচ্ছে, এই হওয়ার সময় কোনো প্রবলেম হচ্ছে কিনা?
না, বাচ্চা হওয়ার সময় প্রবলেম বলতে বাচ্চা খামারে এসে দেখি বেশিরভাগ একাই হয়, মানে আপনা আপনিই হয়ে যায়। আর যদি এক আধটা আমি বুঝতে পারি যে বাচ্চা হবে, এদিকে আমার খামার আর বাসা একই জায়গায়, যদি আমি বুঝতে পারি বাচ্চা হবে, কোনো সংকেত পাচ্ছি, আমি উঠে খামারে চলে আসি, দেখছি বাচ্চা হয়েছে, আমি নিজে হাতে খালাস করে দিছি। যেটা 5 মিনিট লাগতো সেটা 1 মিনিটে হয়ে যাচ্ছে, গাড়লটা কষ্ট পাচ্ছি না, আমি নিজেই খালাস করে ফেলছি। তখন ওই গাড়লের বাচ্চাগুলা ওই আমার উচিত হবে যে গাড়লটা যদি মানে চাটাচাটি করে, বুঝছেন, চাটাচাটি করে যদি না চাটতে চাই, ওর নেল ঝোলগুলা মুখে আমরা লাগিয়ে দিই, তারপরে মুখটা ধরি গায়ে ঘষা দিই, তাহলে ওই বাচ্চাটা দুধ দেওয়াতে খুব সুবিধা হবে। আর যদি ওই বাচ্চাটাকে না চাটাচাটি করে, তাহলে সেই ক্ষেত্রে ওই বাচ্চাটাকে দুধ দিতে চায় না, মানে দেয় না, নিতেও চায় না মাতে। তখন কী করতে হয়, 4-5 দিন একইভাবে বাচ্চাটাকে ধরে দুধ খাই খাই ওইভাবে আস্তে আস্তে নিয়ে নেয়। এতে মানে খাটনি হয়ে যায়। যদি দুধ ডেলি ধরে খাওয়াইতে হয়, এতে প্রচুর পরিশ্রমের কাজ এটা।
আচ্ছা, এই যে অনেকগুলাতে রং দেওয়া আছে, এর আগে একটা প্রতিবেদন করছিলাম, এক ভাই বলতেছে যে এই যে রং দিয়ে রাখছে এটা নিশ্চয়ই কোনো কারণ আছে। এই রং দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, রং দেওয়ার অবশ্যই কারণ আছে। কারণ হচ্ছে এটাই, আমরা কিমড়ির ডোজগুলা করি সবগুলা একদিনে হয় না, মানে কিছু আগা পেস হয়। রংটা আমরা চিহ্ন দিই জাস্ট, যেহেতু আমরা যে ঔষধগুলো খাওয়াই একটু পাওয়ারফুল, এটা যদি ডবল ডোজ হয়ে যায়, একটা ঔষধ একটাকে খাওয়ালাম, ফের ওই ডবল করে যদি খাওয়ানো হয় গাড়লটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আমরা যেটাকে খাওয়াই সেটাকে রং দিয়ে দিই। এটা এই রংটা দেয় যাচ্ছে 10 দিন 20 দিন থাকে গায়ে, আবার দেয় যাচ্ছে কিছু করছি এরকম রং দিয়ে দিচ্ছি এরকম।
অনেকেই হয়তো আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, আপনার খামারটা ভিজিট করতে চাইবে, কারণ এত সুন্দর একটা শেড করা হয়েছে, উপরে অ্যাঙ্গেল দিয়ে, তারপরে টিন দিয়ে আপনারা বিম তৈরি করে এত সুন্দর একটা খামার করছেন। আমি মনে করি যারা নতুন খামারি আছে বা নতুন মানুষ আছে যারা খামার সম্পর্কে জানতে চায়, খামার করতে চায়, অবশ্যই আমি মনে করি যে আপনারা এই খামারটা ভিজিট করবে। আর পাশাপাশি তিনটা ছেলে অনেকগুলা গাড়ল আছে, এগুলি অনেকেই হয়তোবা দেখতে আসতে চাবে, অনেকের ঠিকানার প্রয়োজন হয়, নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, ধন্যবাদ। দর্শক, উনি খামারটা আসলে দীর্ঘদিন যাবৎ করছে, আর ওনার দীর্ঘদিন যাবৎ করার ফলে আমার সাথে পরিচয় হওয়ার পর থেকে প্রায় বছর দুয়েক থেকে আমি কন্টিনিউ হয়তো আসতেছি এখানে, বছর দুয়েক থেকে আসতেছি। বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্রতিবেদন করি, আসলে বিভিন্ন সময় বিভিন্ন ওয়েদার থাকে, এই ওয়েদার সম্পর্কে একটু জানানোর চেষ্টা করি। তো ওনার সঙ্গে যারা যোগাযোগ করতে চাবেন, আমরা স্ক্রিনে তো নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি যদি খামার করার উদ্যোগ থাকে তাহলে সরাসরি ওনার খামারটা ভিজিট করবেন, দেখবেন কোন গারলটা আসলে কী রকম, গারলের অনেকগুলো কোয়ালিটি রয়েছে, এইসবে নিয়েও আমরা ভিডিও প্রতিবেদন তৈরি করেছি। এই কোয়ালিটি সম্পূর্ণ গারলগুলো একটু খুঁজে খুঁজে দেখলেন, দেখে খামার করতে পারবেন। তা উনি একজন অভিজ্ঞ মানুষ, চিকিৎসাটা নিজেই করেন, এর আগেও দেখছি, আজকেও দেখলাম। তো ওনার সাথে যোগাযোগ রাখলে আপনাদের উপকার হবে। তো এখান থেকে যদি কেউ গারল ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে গারল ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি এসে দেখে শুনে গারল ক্রয় করবো, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে গারল ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন। আর যারা চ্যানেল দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম এক্সক্লুসিভ বড় বড় খামার দেখানোর চেষ্টা করি। পাশাপাশি এই খামারগুলা যারা পরিচালনা করে অভিজ্ঞ খামারি, তাদের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ঠান্ডায় সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।